এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, জঙ্গি টার্গেটে অভিষেক, এ প্রশ্ন। তার কারণ অভিষেকের বাড়ি রেকি করে মুম্বাই হামলার ষড়যন্ত্রকারী। বড় তথ্য সামনে আনলো কলকাতা পুলিশ। এই মুহূর্তের অন্যতম বড় খবর উঠে আসে রাজারাম রেগের নাম। রাজারাম রেগে সেই ব্যক্তি যে মুম্বাই অ্যাটাকের মূল ষড়যন্ত্রকারী। এই রাজারাম রেগে কলকাতায় আসে, শেক্সপিয়ার সরণি এলাকায় একটা হোটেলে এসেছিল। Abhishek Banerjee এবং তার পিএর মোবাইল নাম্বার সে জোগাড় করে। আর কি কি জানা যাচ্ছে আমি জানবো আমার সহকর্মী সিজার মন্ডলের কাছ থেকে। সিজার।
দেখো, কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স রাজারাম রেগে নামে এক ব্যক্তিকে মুম্বাই থেকে গ্রেপ্তার করেছে। এই রাজারাম রেগের একটা বড় পরিচয় রয়েছে, তিনি একজন শিবসেনা নেতা ছিলেন এবং মুম্বাই ছাব্বিশ এগারোর যে মুম্বাই হামলা, সেই মুম্বাই হামলার তদন্তে এই রাজারাম রেগের নাম উঠে এসেছিল। কিভাবে উঠে এসেছিল? এই হামলার অন্যতম চক্রী ডেভিড হেডলি, সেই ডেভিড হেডলি চিকাগোতে যে তার বিচার প্রক্রিয়া চলে, সেখানে তিনি যে তার বয়ান দিয়েছেন সাক্ষ্য প্রমাণে, সেখানে তিনি জানিয়েছিলেন রাজারাম রেগে নামক এই শিবসেনা নেতার সঙ্গে শিবসেনা ভবনের বাইরে তিনি দেখা করেছিলেন এবং তিনি চেয়েছিলেন এই শিবসেনা কর্মী বা নেতাকে এই গোটা এলইটির যে লস্করে তৈবার যে মুম্বাই হামলা, সেই মুম্বাই হামলায় তাকে ব্যবহার করতে। অর্থাৎ সেই জায়গা থেকে কিন্তু রাজারাম রেগের নাম মুম্বাই হামলার ঘটনায় উঠে আসে এবং তার বিরুদ্ধে কলকাতা পুলিশের অভিযোগ যে তিনি দুদিন কলকাতা একটি দক্ষিণ কলকাতার একটি হোটেলে ছিলেন এবং তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার আত্মসহায়কের ফোন নাম্বার জোগাড় করেন এবং তার গতিবিধি রেকি করেন এবং সেটা কি উদ্দেশ্যে করা হয়েছিল সেটা জানবার জন্যই কিন্তু এই রাজারাম রেগেকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানাচ্ছেন কলকাতা পুলিশের আধিকারিকরা।
বেশ সিজার, সিজার তুমি আমাদের সঙ্গে থাকো। আমি অতিরিক্ত পুলিশ কমিশনার মুরলীধর শর্মা কি বলেছেন একবার দর্শকদের শোনাই।
Uh, some persons who were trying to do recce uh, of certain political persons. Accordingly, আমাদের ভিজিলেন্স, সাধারণত আমাদের ভিজিলেন্সগুলো একটু বেড়েছিল। So during our preliminary investigation আমরা জানতে পারি কি কোনো একটা লোক মুম্বাই থেকে এখানে হঠাৎ করে এসে এখানে থেকেছে and he has tried to approach uh, uh, some people. Accordingly আমাদের যে প্রিলিমিনারি ইনভেস্টিগেশন হয়, একটা নাম আছে উঠে আসে, সে নাম হচ্ছে Rajaram Rege.